10 তারা মঞ্চ থেকে তাদের প্লেয়ার লিস্ট নিয়ে যায়। 2010 ব্যাচের ক্যাপ্টেনের দৃষ্টি আকর্ষণ করছি।
বাসার ভাই নাকি ছোট বাসার?
4।
15 ব্যাচের বাসার, 15 ব্যাচের বাসার, যেখানে থাকো মঞ্চের এখানে আসো। বলটা দেখো, বলটা দেখো, বাইরে বলটা দেখো।
Bishoykhali Shahid Mostafa school and college মাঠে ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট 2024 এর খেলা চলছে।
রাসেল ভাই not out, bell পড়ে নাই। 2002 ব্যাচের দলীয় সংগ্রহ 8 রান, এক ওভার শেষ।
আচ্ছা, এখন 2004 ব্যাচের পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের দাদা অসীম দা।
ধন্যবাদ হযরতকে। আসলে আমরা গত 3 বছর ধরে দেখছি, এবছর সহ এই যে ক্রিকেট টুর্নামেন্ট যেটা একটা ইউনিয়নের কাজ করছে, এটা আসলে আমাদের এলাকার যুব সমাজ, আমরা যারা আগে ছাত্র ছিলাম, এখন আমরা পাশ করে বেরিয়ে গেছি, অনেকে ছাত্র অবস্থায় আছে এখনো। এই যে আয়োজন, এই আয়োজনটা আসলে আমাদের সারা বছরের একটা অপেক্ষা হয়ে থাকে সবার জন্য, যে আমরা সারা বছর পর এরকম একটা আয়োজন পাবো। তো এই আয়োজনটা করার পিছনে অনেকের নিশ্চয়ই অনেক অবদান আছে, কারণ আসলে পরিশ্রম ছাড়া এত ভালো একটা অনুষ্ঠান উপহার দেওয়া সম্ভব নয়। আর আমরা যারা প্লেয়ার, অনেকে বাইরে থাকে চাকরি ব্যবসা বা যে কোনো কারণে, তারা ঈদের ছুটি
দুই ওভার শেষে দলীয় সংগ্রহ 12।
তো আমরা জন্য অবশ্যই সৌভাগ্যের ব্যাপার, হয়তো আমাদের জানা আছে কিনা যে অন্যান্য
বলটা দিয়ে বল বল
সব অঞ্চলে এরকম অনুষ্ঠান আসলে হয় কিনা সেটা খুবই রেয়ার। তো আমরা যে এরকম একটা অনুষ্ঠান পাচ্ছি, আমরা চাই প্রতি বছর এরকম সম্পন্ন করা হোক। আমরা আমাদের খাবার কম থাকে বা থেকে খাবার পাইনি, মনে হয় যে ব্যাচের প্লেয়ার সংখ্যা বেশি। আসলে এরকম আয়োজন যে আমরা পাই প্রতি বছর, এটা তারা অংশগ্রহণ করতে পারে, তাহলে আমরা যারা জুনিয়র আছে তারা যেমন ব্যাচ ভিত্তিক তাদের বড় ভাইদেরকে চিনতে পারবে, ঠিক একই রকম ভাবে সিনিয়র ভাইরা যারা বাইরে থাকে তারাও জুনিয়রদেরকে চিনতে পারবে যে কারা স্কুল থেকে বের হয়ে যাচ্ছে পাশ করে, কিংবা কারা কত সালে পাশ করেছে, এই সম্পর্কে আমাদের একটা ধারণা থাকবে। এবং এই যে সিনিয়র জুনিয়র একটা মেলবন্ধন, একটা মিলন মেলা, এটা আসলে আমাদের প্রত্যেকের জন্য খুবই একটা প্রত্যাশিত ব্যাপার হয়ে থাকবে এবং এটা চলতে থাকবে, আমরা সেই প্রত্যাশা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ওভার 4
2022-23
প্রস্তুত।
রুবেল পিছনে বল।
দুই ওভারের খেলা চলছে। 2005 ব্যাচের সংগ্রহ 17 রান। পরের ম্যাচে ফিল্ডিং 2004 সিনিয়র এবং 2004 ব্যাচ দ্রুত মাঠে।